ঢাকা-৮ আসনের নির্বাচনী লড়াইয়ে উত্তাপ বাড়ছে। প্রতিপক্ষ প্রার্থীর সমালোচনার জবাবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সাফ জানিয়েছেন, দুর্বল প্রার্থীরা সবসময় সবল প্রার্থীর বিরুদ্ধেই কথা বলে। বুধবার নয়াপল্টনে সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি নিজের রাজনৈতিক অবস্থানের দৃঢ়তা প্রকাশ করে বলেন, তিনি ঢাকায় ভেসে আসেননি এবং নির্বাচনে দাঁড়িয়ে কোনো অপরাধ করেননি। এ সময় ব্যালট পেপারের অসঙ্গতি নিয়ে বিস্ফোরক অভিযোগ তোলেন এই জ্যেষ্ঠ নেতা। তিনি দাবি করেন, ব্যালট পেপারে যা দেখা যাচ্ছে তা উদ্দেশ্যমূলক এবং নির্বাচন কমিশনের উচিত দ্রুত এটি সংশোধন করা। প্রতিপক্ষ এনসিপি প্রার্থীর প্রশাসন বিএনপির দিকে হেলে পড়েছে এমন মন্তব্যের জবাবে আব্বাস বলেন, এসব ভিত্তিহীন কথা তিনি আমলে নিচ্ছেন না। তবে কেউ যদি এলাকায় মবক্রেসি বা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে, তবে তার দায়ভার তাকেই নিতে হবে। নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও উস্কানিমূলক কর্মকাণ্ডের আশঙ্কা প্রকাশ করে তিনি ভোটারদের কোনো প্ররোচনায় পা না দেওয়ার আহ্বান জানান। বিএনপি নেতাকর্মীরা সতর্ক আছে উল্লেখ করে তিনি বলেন, তারা প্রথাগত প্রচারণার চেয়ে জনগণের সঙ্গে সরাসরি সংযোগ রক্ষা করতেই বেশি আগ্রহী। নয়াপল্টনে এই জনসংযোগকালে স্থানীয় বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ তার সঙ্গে উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
বাংলাদেশ সময়, সবার আগে দেশ।